আজকে এই যে আপনারা জানেন যে 11টা যে কমিশন হয়েছিল, তার মধ্যে একটা তো কনস্টিটিউশনাল কমিশন, একটা কনস্টিটিউশন কমিশনের যেগুলো সুপারিশ সেগুলো নিয়ে ন্যাশনাল কনসেনসাস কমিশন পলিটিক্যাল পার্টিগুলোর সাথে আলাপ করছে এবং এটা একটা চূড়ান্ত পর্যায়ে আছে। আর বাকি 10টা কমিশনের আপনারা জানেন যে আশু করণীয়, এটা 367টা পরামর্শ নিয়ে কাজ হচ্ছে। তার মধ্যে আজকে জানানো হয়েছে যে 50টি ফুললি ইমপ্লিমেন্টেড হয়েছে, 37টি পার্শিয়ালি ইমপ্লিমেন্টেড হয়েছে, আর 280টি এর মতো আন্ডার ইমপ্লিমেন্টেশন আছে। সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে যে এর বাইরে যে আমাদের মন্ত্রণালয়গুলো, আমাদের অ্যাডভাইজাররা যখন টেক ওভার করেন, তারা তাদের মতো করে প্রত্যেক মন্ত্রণালয়ে প্রচুর রিফর্মের কাজ করেছেন এবং এদের এই তালিকাটা অনেক দীর্ঘ। অনেকে আমরা দেখছি যে কেউ বলছেন যে মানে শুধুমাত্র রিফর্ম কমিশনের দিকে তাকিয়ে বলছেন যে এই কাজগুলো হয়েছে, এর বাইরে রিফর্ম কমিশনের বাইরে প্রচুর কাজ হয়েছে। আমি বলবো যে রিফর্ম কমিশন যা সুপারিশ করেছে তার অনেক কয়েক গুণ বেশি কাজ মন্ত্রণালয়গুলো নিজে স্বতঃপ্রণোদিত হয়ে তারা কাজগুলো করেছেন, অ্যাডভাইজার কাজগুলো করেছেন। সেটার জন্য আজকে চিফ অ্যাডভাইজার প্রত্যেকটা মন্ত্রণালয়কে বলেছেন যে এই তালিকাটা সবাইকে সাংবাদিকদের কাছে যেন তারা সরবরাহ করেন, যা দেন, বা আমরাই যেটা হয় যে সামনের দিনগুলোতে আমরাই আপনাদের কাছে সেটা প্রকাশ করব। আজকে আরও ইম্পর্টেন্ট ডিসিশন দুটো, একটা হচ্ছে যে বেসরকারি অংশগ্রহণ নবায়নযোগ্য জ্বালানি নির্ভর বাণিজ্যিক বিদ্যুৎ উৎপাদন বিদ্যুৎ কেন্দ্র স্থাপন নীতিমালা ২০২৫ এটা অনুমোদন হয়েছে। এটাকেও বলা হয়েছে যে এটা একটা যুগান্তকারী পলিসি। এটার কারণ হচ্ছে যে আপনারা জানেন যে বাংলাদেশে যে প্রাইভেট সেক্টর পাওয়ার পলিসি ছিল যেটা আগের, সেটাকে গত গভর্নমেন্ট ওইটাকে ইউজ করেছে, জাস্ট এটাকে একটা লুটপাটের একটা টুল হিসাবে ইউজ করা হয়েছিল। ফলে যেটা হয়েছে যে গত বছর এই private sector power policy PPP পলিসির কারণে এবং এই যে ২০১০ সালে যে একটা লুটপাটের জন্য যেটা একটা ল করা হয়েছিল, আপনি জানেন স্পেশাল পাওয়ার্স অ্যাক্টের মতো ওই ইয়েতে, ওইটাকে ধরে গত বছর এই জন্য সরকারের ৬৭,০০০ কোটি টাকা পাওয়ার সেক্টর এনার্জি পাওয়ার সেক্টরে আপনার সাবসিডি দিতে হয়েছে। এটা একটা আনসাস্টেনেবল। সেটাকে সামনে রেখে এই সাস্টেনেবল এই জায়গা থেকে গভর্নমেন্ট কীভাবে তার সাবসিডি কমিয়ে আনতে পারে এবং অ্যাট the same time মানুষের জন্য পাওয়ার সেক্টরের সেবাটাকে কত সহজতর এবং কম খরচে আনতে পারে, সেই জন্য এই নতুন বেসরকারি অংশগ্রহণের নবায়নযোগ্য জ্বালানি নির্ভর বাণিজ্যিক বিদ্যুৎ বিদ্যুৎ কেন্দ্র নীতিমালা ২০২৫ আজকে গৃহীত হলো। এখানে আমি একটু পড়ে শোনাচ্ছি। এটা মূলত হচ্ছে একটা নতুন মার্চেন্ট কর্পোরেট পাওয়ার পলিসি। এর ফলে যেটা হচ্ছে, এখন এই যে ফলে রিনিউয়েবল এনার্জি যেগুলো প্রডিউস করবেন সেই পাওয়ার, সেটাকে বিপিডিবি মানে পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড আগে যেটা হতো যে পুরোটাই কিনে ফেলতো আইপিপি ওদের কাছ থেকে, এখন হচ্ছে মাত্র 20% তারা ম্যাক্সিমাম কিনবেন প্রাইভেট সেক্টর থেকে। হ্যাঁ, আর বাকিটা মানে যে কোনো কোম্পানি তার পছন্দের কাস্টমারের কাছে তারা বিক্রি করতে পারবেন। এবং এর জন্য এই বিক্রি করার জন্য তারা যে সরকারের যেগুলো ট্রান্সমিশন লাইন আছে সেগুলো ইউজ করতে পারবেন। বাট সেই ট্রান্সমিশন লাইন ইউজ করার জন্য যেটা হচ্ছে যে তারা হুইলিং চার্জ দিতে হবে এটার জন্য, এবং এই হুইলিং চার্জটা হচ্ছে BERC, Bangladesh energy regulatory commission. আর এটা তো বললাম। এটার ফলে যেটা হচ্ছে যে প্রচুর সোলারে আমরা আশা করছি এর ফলে সোলার এনার্জিতে ম্যাসিভ ইনভেস্টমেন্ট হবে। আপনারা জানেন এই রকমের একটা ঘটনা পাকিস্তানে ঘটেছে। পাকিস্তানে সোলারে এত ইনভেস্টমেন্ট হয়েছে যে ওদের ওইখানে এখন দেখা যাচ্ছে অনেকে সরকারি যেগুলো লাইন সেগুলোর থেকে তারা বিদ্যুৎ কিনছেন না, বরঞ্চ প্রাইভেট সেক্টরের সোলারের থেকে অনেকে বা নিজেরাই সোলারের দিয়ে সোলার প্রডিউস থেকে ইলেকট্রিসিটি, সোলার প্যানেল দিয়ে ইলেকট্রিসিটি প্রডিউস করছেন। তো এর ফলে যেটা হচ্ছে যে বাংলাদেশে এখন যে জেনারেশন কস্ট এবং এটা যে বিদ্যুতের যে কস্ট, এইটা এই সোলার এখন ইন্টারন্যাশনালি সোলারের এক দামটা কমে আসছে এবং সোলার দিয়ে যে এনার্জি উৎপাদন এটাও কমে আসছে। আমরা আশা করছি এর ফলে এনার্জি কস্টটা খুব কমে আসবে, মানে পাওয়ারের যে ট্যারিফটা ইভেনচুয়ালি এটা কমে আসবে এই পলিসির ফলে। এবং এর ফলে আমাদের যে এখনই আর একটা হচ্ছে যে এর ফলে যে একটা যে যুগান্তকারী চেঞ্জ আসবে বা ইনভেস্টমেন্ট হবে, এর ফলে আপনি জানেন যে বাংলাদেশের এখনও সবচেয়ে বেশি পাওয়ার উৎপন্ন হয় হচ্ছে গ্যাস পুড়িয়ে। আমরা গ্যাস যেটা লোকালি আমরা যেটা লোকাল কূপ থেকে যেগুলো পাচ্ছি বা এলএনজি দিয়ে যেই গ্যাস কেনা হচ্ছে, সেটার মূল এই পাওয়ার পাউন্ডগুলো এটাকে ফুয়েল হিসাবে ইউজ করে, ওইটা পুড়িয়ে আমরা পাওয়ার উৎপন্ন করি। এর ফলে যেটা হবে যে গ্যাসের উপরে আমাদের যে রিলায়েন্সটা এটা কমবে এবং এর ফলে এলএনজি ইম্পোর্ট, আপনি জানেন প্রচুর এলএনজি ইম্পোর্টে আমাদের hundreds of millions of dollars প্রতি বছর খরচ হচ্ছে, এটার উপরও আমাদের মানে রিলায়েন্সটা কমে আসবে এবং এর সাথে এবার আসবে।
এর লাভটা যেটা হচ্ছে যে আপনারা জানেন যে অন্যান্য উন্নত বিশ্বে বাংলাদেশের থেকে গার্মেন্টস ক্রয় করে, ইদানিং আমাদের অন্যান্য পণ্যগুলোও ভালো করছে, সেগুলো ক্রয় করে এবং তারা ইদানিং আসলে কিছু কিছু শর্তও দিচ্ছে যে তুমি যেই ফ্যাক্টরিতে যেই পাওয়ারটা ইউজ করছো সেটা যেন রিনিউয়েবল এনার্জি হয় বা এত পার্সেন্ট রিনিউয়েবল এনার্জি হয়। এই শর্ত পূরণ হবে এই পলিসির কারণে। আমি একটু পড়ছি এখান থেকে যে এইটা আসছে। প্রস্তাবিত এই নীতিমালার মাধ্যমে বেসরকারি খাতের একজন উদ্যোক্তা নবায়নযোগ্য কোনো উৎস দ্বারা বিদ্যুৎ উৎপাদন করে রপ্তানিমুখী কোনো শিল্প প্রতিষ্ঠানে পারস্পরিক সম্মত মূল্যে বিদ্যুৎ বিক্রি করতে পারবে। মানে আপনি আপনার আরেকটা ফ্যাক্টরিকে আপনি বিক্রি করতে পারবেন। এক্ষেত্রে সরকার নির্দিষ্ট ট্যারিফ চার্জের বিনিময়ে বাণিজ্যিক বিদ্যুৎ বিক্রেতা ও ক্রেতাকে তার গ্রিড সঞ্চালন ও বিতরণ অবকাঠামো ব্যবহার করার সুযোগ প্রদান করবে। প্রস্তাবিত নীতিমালাতে মোট ৯টি অধ্যায় এবং ২টি পরিশিষ্ট রয়েছে। প্রথম অধ্যায়ে সংজ্ঞাসমূহ অন্তর্ভুক্ত রয়েছে। দ্বিতীয় অধ্যায়ে বাণিজ্যিক বিদ্যুৎ কেন্দ্র বা মার্চেন্ট পাওয়ার প্ল্যান্ট স্থাপনের অনুসরণী পদ্ধতি এবং শর্তাবলী রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য একটি নীতি হচ্ছে সরকারি মালিকানাধীন বিদ্যুৎ বিতরণ সংস্থা তার চাহিদা ও সক্ষমতা সাপেক্ষ মার্চেন্ট পাওয়ার প্ল্যান্ট হতে সর্বোচ্চ ২০% বিদ্যুৎ ক্রয় করতে পারবে, যেটা আমি একটু আগে আপনাদেরকে বললাম। বিদ্যুৎ উৎপাদন খাতে বেসরকারি অংশগ্রহণ বৃদ্ধি নীতিমালা ২০২৫-এর তৃতীয় অংশের সরকারি বেসরকারি অংশীদারিত্বের ভিত্তিতে মার্চেন্ট পাওয়ার প্ল্যান্ট স্থাপন সংক্রান্ত নীতিসমূহ অন্তর্ভুক্ত করা হয়েছে। এক্ষেত্রে সম্ভাব্য স্বার্থের সংঘাত এড়াতে, মানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এড়াতে, বিদ্যুৎ বিভাগের আওতাধীন সরকারি বিদ্যুৎ উৎপাদন ও বিতরণ কোম্পানিসমূহকে মার্চেন্ট পাওয়ার প্ল্যান্ট MPP স্থাপন করা থেকে বারিত, মানে তাকে স্টপ করা হয়েছে, পাশাপাশি বারিত করা হয়েছে,
বিরত বিরত।
বিরত করা হয়েছে হবে। পাশাপাশি অন্য সকল রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান কোম্পানিসমূহকে বেসরকারি উদ্যোক্তাদের সাথে অংশীদারিত্বের ভিত্তিতে মার্চেন্ট পাওয়ার প্ল্যান্ট স্থাপনের সুযোগের ব্যবস্থা রাখা হয়েছে। প্রস্তাবিত নীতিমালার পঞ্চম অধ্যায়ের আওতায় মার্চেন্ট পাওয়ার প্ল্যান্ট স্থাপনকারী বিনিয়োগকারীগণের যোগ্যতা ও অযোগ্যতা নির্ধারণ করা হয়েছে। সম্ভাব্য বিনিয়োগকারীগণের মধ্যে বাংলাদেশ সরকারের নিকট আর্থিক দায় আছে, বাংলাদেশ ব্যাংক কর্তৃক ঋণ খেলাপি ঘোষিত এবং কোনো বিদেশি সরকারি বা বাংলাদেশ সরকারের কোনো প্রতিষ্ঠান দ্বারা বারিত কোনো ব্যক্তি প্রতিষ্ঠান মার্চেন্ট পাওয়ার প্ল্যান্ট স্থাপন যোগ্য হিসাবে বিবেচিত হবেন না মর্মে প্রস্তাব করা হয়েছে।
এই আমার মনে হয় এটাই নিয়ে এই নীতিমালাটি বাস্তবায়িত হলে গ্রহণযোগ্য জ্বালানি ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন ও বিক্রয় করার ক্ষেত্রে বেসরকারি খাতে একটি প্রতিযোগিতামূলক বাজার সৃষ্টি হবে। এর ফলে দেশের রপ্তানিমুখী শিল্পসমূহ নবায়নযোগ্য ও পরিচ্ছন্ন জ্বালানি ব্যবহার করে পণ্য উৎপাদনের ফলে ইউরোপ ও অন্যান্য গন্তব্যে প্রতিযোগিতামূলক মূল্যে পণ্য রপ্তানি করতে পারবে। বেসরকারি খাতে এরূপ মার্চেন্ট পাওয়ার প্ল্যান্ট স্থাপনের ফলে বিদ্যুৎ ক্ষেত্রে নতুন কর্মসংস্থান এবং বিভিন্ন আনুষঙ্গিক বাণিজ্যিক সংস্থার বাণিজ্যিক সংযোগ সৃষ্টির ব্যবস্থা সম্ভাবনা তৈরি হবে। এটা আজকে এই প্রস্তাবটি সর্বসম্মতভাবে গৃহীত হয়, অনুমোদিত হয়। আর আজকে আর একটা বড় মেজর ইয়ে ছিল হলো যে আইসিটি অ্যাক্টের অ্যামেন্ডমেন্ট হয়েছে। সে অ্যামেন্ডমেন্টের কারণে এটার ফলে যেটা হচ্ছে, যারা আইসিটি মামলায়, যারা মানবতা বিরোধী মামলায় যারা অভিযুক্ত হবেন, তাদেরকে তারা আর কোনো ইলেকশন করতে পারবেন না, অভিযুক্ত যারা হবেন। সেটা একটা আজকে ডিসিশন ছিল। Thank you. দাঁড়ান, এইটা আমি পড়ে শোনাচ্ছি। এই অধ্যাদেশটির মাধ্যমে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্ট 1973-র সেকশন 20C যুক্ত করা হয়েছে। নতুন সংযোজিত ধারা অনুযায়ী কোনো ব্যক্তির বিরুদ্ধে উক্ত আইনের সেকশন 9-1 এর অধীনে আনুষ্ঠানিক অভিযোগপত্র, ফর্মাল চার্জ দাখিল হলে তিনি সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হওয়া বা বহাল থাকার অযোগ্য হবেন। একইভাবে তিনি স্থানীয় সরকার পরিষদ বা প্রতিষ্ঠানের সদস্য, কমিশনার, চেয়ারম্যান, মেয়র বা প্রশাসক হিসাবে নির্বাচিত হওয়া বা বহাল থাকার অযোগ্য হবেন। এমনকি প্রজাতন্ত্রের চাকরিতে নিয়োগ পাওয়া বা অন্য কোনো পাবলিক অফিসে অধিষ্ঠিত হওয়ারও অযোগ্য হবেন।